Evg twenty four পক্ষ থেকে আমি আজকে আসছি নাইম আপনাদের মাঝে। দর্শক, এলিট ভেঞ্চার্স গ্লোবাল লিমিটেডের পক্ষ থেকে এবার পুরো রমজান মাস ধরেই আমাদের ঈদ ধামাকা অফার চলছে। তো এই ঈদ ধামাকা অফারে আমাদের একটি অফার ছিল যে বিমানে কাপল ট্যুর। এটা দর্শক আপনারা অবশ্যই আগে থেকে জানেন, আমি অনেক পোস্ট আমি আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। দর্শক, এই এলিট কাপল ট্যুর বিমানে যেটা আমাদের দেওয়া আছে তা বান্দরবান ট্যুর, এই বান্দরবান ট্যুরে ইতিমধ্যেই আমাদের অসংখ্য অসংখ্য লিডার ইতিমধ্যেই যারা অ্যাচিভ করেছে। তো আমাদের যে কাপল যারা দশজন অ্যাচিভ করার কথা ছিল করেছে, এর মধ্যে সৌভাগ্যবান একজনকে আমরা পেয়েছি। উনি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ থেকে আগত আলামিন আলামিন ভাই। তো আলামিন ভাইয়ের আরেকটা বিশেষ গুণ আছে যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। বিগত দুইটি সেলিব্রেশন প্রোগ্রামে যিনি আরো দুইটি কাপল সেলিব্রেশন উনি পেয়েছে, তার জন্য আমরা বলতে পারি উনি হচ্ছে হ্যাট্রিক ট্রিপল কাপলার। তো আমরা এখন আলামিন ভাইয়ের সাথে কথা বলবো। ইতিমধ্যে আমাদের সাথে রয়েছেন এলিট ভেঞ্চার্স গ্লোবাল লিমিটেডের সম্মানিত vice chairman doctor M D Rahmatullah সাহেব। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত ভালো আছি। এবং আজকে যে যার জন্য এই জায়গায় দাঁড়ানো, সে হচ্ছে আমাদের অত্যন্ত স্পেশালি আমার অনেক প্রিয় একজন মানুষ আলামিন ভাই। সে ইতিপূর্বে আরও দুইটা, আপনারা ইতিপূর্বে শুনেছেন নাইমের মুখ থেকে যে আরও দুইটা কাপল সেলিব্রেশনে সে অ্যাচিভ করেছিল। এখন এই ঈদ ধামাকা অফারে যে অ্যাচিভটা করেছে সেটা হলো সর্বোচ্চ আকর্ষণীয়, যা কিনা আমাদের বিমানে বান্দরবন ট্যুরের যে অ্যাচিভারের ভিতরে অন্যতম আলামিন ভাই। আমরা আজকে আমি কোনো কথা না বলে আমরা আলামিন ভাইয়ের মুখ থেকে তার অনুভূতি শেয়ার করতে বলবো।
জি আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাই হোক আলামিন ভাই, আজকে আপনার আপনার অনুভূতিগুলো শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ,
আপনি এই দুই দুইবার যে প্রথম আপনি কাপল আপনি অ্যাচিভ করেছেন, এবং কি আজকে আমরা দর্শকদেরকে জানাতে চাই যে হ্যাট্রিক কাপল যে হচ্ছে সেলিব্রেশন আবার আপনি পাবেন ইনশাআল্লাহ। তো আপনি অ্যাচিভ করেছেন, তো আপনার অন্য অনুভূতিগুলো একটু শেয়ার করবেন প্লিজ।
আসলে আলহামদুলিল্লাহ শুক্রিয়া জানাই রাব্বুল আলামিনের দরবারে যে আমি এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেডে দাওয়াত পেয়েছি। হয়তোবা আমি বিশ্বাস করি হৃদয় দিয়ে আমার আমার হয়তো কোনো ভালো কর্মের ফল অথবা আমার পূর্বপুরুষের ভালো কোনো কর্মের ফলের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেড আমাকে উপহার দিয়েছে। আর অনুভূতি তো বলবো, সেই বান্দরবন যাব। আমি মিরপুর বাফেটে প্রথম যখন সেলিব্রেশন পেয়েছিলাম সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, নেক্সট সেলিব্রেশন পেয়েছিলাম বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, এরপরে আবার পেতে যাচ্ছি ঈদের পরে তৃতীয় কাপল সেলিব্রেশন। আসলে এগুলো আমার অর্জন না, এই অর্জনগুলো আমার টিম মেম্বার যারা আছে আমার বিজনেস পার্টনার আছে, আমার বিজনেস পার্টনারে এই সকল ভালোবাসা আমার বিজনেস পার্টনারদের জন্য। আমি মনে করি এই সকল ভালো অর্জন আমার আমার টিম বিজনেস যারা আছে, এই কাজ করতে উৎসাহ দিত না দিত, অন্য কোনো সেক্টরে থাকতাম হয়তো এটা আমার পক্ষে সম্ভব হতো না। এই জন্য বলবো অনুভূতি অনেক ভাই, আসলে ভাই অনুভূতি কিভাবে বলবো আপনাদেরকে, যদি আমি বলি ভাই এমন একটা খাবার আছে যেই খাবারটা পুরো শরীরে মেখে দিলাম কিন্তু আপনাকে খেতে দিলাম না, স্বাদ অনুভব করতে পারবেন না। তাই বলবো এক টুকরা খাবার যদি আপনি মুখে দেই আপনি স্বাদ অনুভব করতে পারবেন। আজকে আমার আনন্দ, আমি বলবো এই আনন্দ, আমি বলবো আমি আনন্দটাকে যদি আজকে চিৎকার দিয়ে বলতে পারতাম আজকে যে আমি আজকে কাপল সেলিব্রেশন কেমন লাগতেছে, এটা ভাই আমার ভিতরে না ঢুকলে আপনি বুঝতে পারবেন না। আপনি যখন কাপল অর্জন করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে কেমন কাপল সেলিব্রেশনের মজাটা কেমন। আমি তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের আগামীতে আমাদের আরো অনেক কাপল সেলিব্রেশন অফার আসবে। আপনারা সবাই এই কাপলের যখন ঘোষণা আসবে আমি বলবো পাগল হয়ে যাবেন, কখন আমি অর্জন করব। তা আমি আমার টিম থেকে আমি কাপল সেলি, আর আমার এর আগেও আমার পারভেজ স্যার আছেন, আমাদের সিদ্ধিরগঞ্জ থানা ডিলার, উনি অর্জন করছেন। আজকে আমি অর্জন করলাম এবং আশা করি আর দুইটা আছে, এই দুইটাও আমার মাধ্যমে কালকা হয়তো আজকে এবং কালকার মধ্যে কনফার্ম করবো ইনশাল্লাহ। এই দুইটা কাপল সেলিব্রেশন বাকি আছে, ওটা আমি করব। অর্থাৎ দশের ভিতরে চারজন আমার টিম দিয়ে হবে আমাকে নিয়ে ইনশাল্লাহ, তার চেষ্টা করতেছি। তাহলে আমি অনেক ভালো লাগতেছে আজকে অনেক, আমরা সবাই আমার জন্য দোয়া করবেন আগামীতে যেন শুধু এই বান্দরবন কাপল সেলিব্রেশন নয়, যখন কোম্পানি বলবে যে ইউএস এর কোনো অফার দেবে, যে বড় অফার দিবে, আগামী উমরার অফার আসতেছে, হজের অফার আসতেছে, প্রত্যেকটা অফার জন্য আমি প্রথম অনলি ওয়ান হতে পারি। আমার লাইফে আমি নাম্বার ওয়ান হতে চাই না, আমি অনলি ওয়ান হতে চাই।
একটা কথা আছে, হারবে সকল রোগ সারবে ব্যথা, পার্শ্ব প্রতিক্রিয়াহীন এলিটের পণ্যের গুণের সুগান গাইবে স্বদেশ একদিন। দর্শক, এই প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি নাইম, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।